সোমবার গীতাঞ্জলি স্টেডিয়ামে শুরু হয়ে গেল তেষট্টিতম আন্তঃবিদ্যালয় প্রাক Subroto Cup রাজ্যস্তরীয় ফুটবল প্রতিযোগিতা। এই টুর্নামেন্টে মোট চব্বিশটি স্কুল অংশগ্রহণ করেছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুল। ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, কালিম্পং সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বেশ কিছু স্কুল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। তিনটি বিভাগে মোট অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো বালক ও অনূর্ধ্ব সতেরো বালিকা এই টুর্নামেন্ট হচ্ছে। সোমবার গীতাঞ্জলি স্টেডিয়ামে সুব্রত কাপের উদ্বোধনে আসেন রাজ্যের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু। এছাড়াও ছিলেন তিন প্রাক্তন ফুটবলার প্রশান্ত ব্যানার্জি, অলোক মুখার্জি, নাসির আহমেদ। আগামী তিন তারিখ সল্টলেকের জিডি গ্রাউন্ডে হবে এই টুর্নামেন্টের ফাইনাল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।